আপনি কি জানেন ইউটিউব এখন শুধু একটা বিনোদনের জায়গা নয়, ইউটিউব একটা বিলিয়ন ডলারের ব্যবসা। আজকে আমরা জানবো 2025 সালের সব থেকে শীর্ষ 10 জন ধনী ইউটিউবারদের নাম এবং কি কে কে রয়েছে এই লিস্টে, সব কিছু জেনে নিন এবং কি আপনার পছন্দের যে ইউটিউবার রয়েছে সেটা আপনি আমাদেরকে কমেন্ট করে জানান। চলেন শুরু করা যাক। নাম্বার 10-এ রয়েছে পিউডিপাই। তার নেটওয়ার্থ রয়েছে $45 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় 450 কোটি টাকা। তার সাবস্ক্রাইবার প্রায় 110 মিলিয়ন। উপার্জনের অংশ ইউটিউবে বই স্পন্সর এবং কি গেমস, এইগুলো স্পন্সর করে। নাম্বার 9-এ রয়েছে নিনজা। আমি কিন্তু সবগুলো চ্যানেলের নাম বলে দিচ্ছি, আপনারা গিয়ে সার্চ করে দেখতে পারেন এবং কি সবাইকে আমি ডিসক্রিপশনে মেনশন করে দেবো, ওইখানে গিয়েও আপনারা দেখতে পারেন। নেটওয়ার্থ $50 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় প্রায় 500 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা 23.8 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য গেমিং, লাইভ স্ট্রিম এবং কি স্পন্সরশিপ। নাম্বার 8-এ রয়েছে জ্যাকপুল। নেটওয়ার্থ $80 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় 800 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা 20.9 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য বক্সিং এবং কি মিউজিক ব্র্যান্ডিং স্পন্সরশিপ। 7 নাম্বার রয়েছে ডুড পারফেক্ট। নেটওয়ার্থ রয়েছে $100 মিলিয়ন, প্রায় বাংলা টাকায় 1000 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা 61.1 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য শর্ট লাইভ স্ট্রিম এবং কি স্পন্সরশিপ। নাম্বার 6-এ রয়েছে কেএসআই। নেটওয়ার্থ প্রায় $100 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় 1000 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা 25 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য সেই স্পন্সরশিপ, মিউজিক এবং কি প্রাইম ড্রিঙ্ক। নাম্বার 5-এ রয়েছে রায়ান কাজী। নেটওয়ার্থ প্রায় $100 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় প্রায় 1000 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 39.2 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য খেলনা রিভিউ এবং কি লাইসেন্স এবং কি লাইভ স্ট্রিম। নাম্বার 4-এ রয়েছে লাইক নাস্তায়া। এটা কিন্তু একজন ছোট্ট মেয়ে ইউটিউবার। নেটওয়ার্থ রয়েছে প্রায় 104 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় 1040 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা 127 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য খেলনা রিভিউ এবং কি খেলনার স্পন্সরশিপ। নাম্বার 3-তে রয়েছে জেফার। সাবস্ক্রাইবার সংখ্যা 15.7 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য রিয়েল এস্টেট এবং কি কসমেটিক্স স্পন্সরশিপ। নাম্বার 3-এ রয়েছে লোগান পল। নেটওয়ার্থ প্রায় $150 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় 1500 কোটি টাকা। সাবস্ক্রাইবার সংখ্যা 23.6 মিলিয়ন। উপার্জনের উদ্দেশ্য WWE prime drink. Number 1-এ রয়েছে আমাদের প্রিয়, সবার জনপ্রিয় ইউটিউবার জিমি ডোনাল্ডসন।
যাকে আমরা বলি মিস্টার বিস্ট, সে কিন্তু নাম্বার ওয়ানে রয়েছে। আর সে কিন্তু পুরো $1 বিলিয়ন মালিক, যা কিনা 10,000 কোটি টাকা, সবার থেকে কিন্তু উপরে রয়েছে। উপার্জনের উদ্দেশ্য তো আপনারা জানেনই, ওর ভিডিও এতটা ইন্টারেস্টিং হয় এবং কি তার একটা কোম্পানিও রয়েছে, চকলেট কোম্পানি ফেস্টিভ্যালস। 2025 সালে কিন্তু এই 10 জন ইউটিউবার ছিল যে কিনা সবচেয়ে বড়। আপনি কি ভাবছেন আপনার প্রিয় ইউটিউবার এই তালিকায় আছে কি নেই? তো নো প্রবলেম, আপনার কোন ইউটিউবারের কথা আপনি জানতে চান বা কি নিয়ে ভিডিও চান, এই ভিডিওর নিচে কমেন্ট করে দিন। অবশ্যই আপনাদের কমেন্ট নেক্সট ভিডিও চলে আসবে। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনকার মতো বাই বাই।